সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে, নাটোর। আজকে আলোচনা করব যে সকল বন্ধুরা স্ত্রীকে খুশি করতে গিয়ে ওয়ান টাইম ট্যাবলেট বা সিরাপ খান।
তেজপাতা আনছে? এ হইছে হইছে, মাল উঠছে গাড়ির।
অনেকে বলে থাকেন যে ভাই আমি বিয়ে করেছি কিন্তু আমার সহবাসের সময়টা খুবই কম, আমি প্রথমে প্রথম যদি সহবাস করতে যাই তাহলে এক থেকে দেড় মিনিটের ভিতরেই অর্গাজম হয়ে যায়, মানে বীর্যপাত হয়ে যায়।
তেজপাতা তুলছ? তেজপাতা আইনা দিছে গাড়ির কদ্দূর?
আমরা কিছু রোগী পেয়েছি তারা বলে ভাই এক দুই মিনিট তো আমার জন্য অনেক সময়, আমার বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরেই অর্গাজম হয়ে যায়। আবার কিছু রোগীর কথা শুনলে আপনি অবাক হবেন, বলে ভাই ভ্যাজাইনাতে প্রবেশের পূর্বেই আমার বীর্যপাত হয়ে যাচ্ছে, কিন্তু আমি বিয়ে করেছি নতুন, কিন্তু আমার সংসার বাঁচানো দায়। তো আমি স্ত্রীকে খুশি করতে গিয়ে আমি one time tablet, syrup, Viagra হাতে তুলে নিয়েছি। এখন আমার সংসার বাঁচাইতে হবে, এখন ইজ্জত সম্মানের ব্যাপার। এখন যদি বউ জানে আমি অসুস্থ, আমি পারি না, তাহলে আমার সংসার ভেঙে যাবে বা সে আমাকে খারাপ মনে করবে, অসুস্থ মনে করবে, দুর্বল ভাববে। এখন নিজেকে আমি সবল ভাবাইতে গিয়ে আমি এই সকল ওয়ান টাইম ট্যাবলেট, সিরাপ খেয়ে ফেলেছি।
আর ওই লোক বোট খাবি, আমার ঘরের লোক
আমি ওই রুগীকে বলবো আপনি আপনার স্ত্রীকে খুশি করতে গিয়ে আপনি নিজের ক্ষতি করে ফেলছেন।
একজনের আগে সবার সামান
আপনি এখন যে ওয়ান টাইম ট্যাবলেট, সিরাপ হাবিজাবি আপনি খাচ্ছেন স্ত্রীকে খুশি করতে গিয়ে, এটার কারণে আপনার একটা সময় গিয়ে এই ধরনের ওষুধ
ভাই, আমার নাম নিয়ে জামাল ভাই।
তুমি বলো কইছে সাফার বানাইতো,
আর আপনি কাজ করবে না, কারণ এগুলি সম্পূর্ণ কেমিক্যাল।
কিডা একজন আমি কইছি তাড়াতাড়ি থেকে বাড়া ভাড়াবো।
এগুলি যদি আপনি কন্টিনিউ সেবন করেন তাহলে আপনি কিডনি, লিভার,
আর তোমাকে দুশো দিয়ে গেছে জায়গাও
জামাল ভাই, আমার দেখো যাচ্ছে আমরা ঘুরতে বুট খেয়ালে এরপরে চা বানায় না।
হার্ট এবং পাকস্থলী নষ্ট হয়ে যাবে, অল্প বয়সে চুল পেকে যাবে, আপনার চেহারার মধ্যে বয়সের ছাপ চলে আসবে। তো আপনি আজকে স্ত্রীকে খুশি করতে গিয়ে ওয়ান টাইম খাচ্ছেন, কিছুদিন পরে আপনি তো এই ওয়ান টাইমের কাজ করবে না,
এই পড়া সাবি জামাই বোন জামাই কত
হয়েছে মাল হয়েছে,
তখন আপনি ওয়াইফ কোথায় যাবে, তখন আপনি স্ত্রী কোথায় যাবে?
ওই পালং তো না হাকিম সাইদুরের নাম্বার লাগতো না?
যে যাওয়ার শুরুতেই চলে যাক, কিন্তু পরে কি দীর্ঘদিন সংসার করার পরে যদি আপনার ওয়াইফ চলে যায় তখন কিন্তু আরো বেশি জ্বালা।
এই লাস্টে এই নাম্বার তোমার কাছে আছে না?
তো আমি এই ধরনের বন্ধুদেরকে বলবো যারা স্ত্রীকে খুশি করতে গিয়ে ওয়ান টাইম ট্যাবলেট, সিরাপ খেয়ে সংসার পরিচালনা করছেন, তাদের জন্য তাদের জন্য ভয়ঙ্কর একটা ইনফরমেশন হলো এই, আপনি অল্প কিছুদিনের ব্যবধানে আপনার কিডনি, লিভার, হার্ট সব কিছু হারাবেন এবং অল্প বয়সে আপনি বুড়িয়ে যাবেন, মানে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, চেহারার মধ্যে বয়সের ছাপ চলে আসবে এবং আপনার মাজার শক্তি কমে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, চোখের নিচে কালো দাগ পড়ে যাবে। তখন এখন আপনি যাকে খুশি করার জন্য ওয়ান টাইম খাচ্ছেন, কিছুদিন পরে সে আপনাকে ছেড়ে আরেকজনের সংসার করবে। তো এখন বলতে পারেন ভাই আমি কোথায় যাব, সব জায়গায় তো কেমিক্যালের সরাসরি। আমি আপনাকে বলবো ভাই আপনি যদি সুস্থ জীবনযাপন করতে চান তাহলে বনাজি হচ্ছে আপনার জন্য উন্মুক্ত দুয়ার, কারণ ভেষজের উপরে পৃথিবীতে কোনো ধরনের ওষুধ নাই যেটা সাইড এফেক্ট বিরোধী। একমাত্র বনাজি যেটা হলো কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনাকে সুস্থ করে তুলবে।
নাম্বার নেওয়া যায়।
আপনি যতদিন বেঁচে আছেন হায়াতে জিন্দেগি, আর কোনোদিনও ওষুধ খাওয়া লাগবে না।
এখন বলতে পারেন যে ভাই আমি তো এর আগে অনেক ওষুধ খেয়েছি, বিভিন্ন হেকিম বা বিভিন্ন কবিরাজ থেকে তো ওষুধ খেয়েছি। হ্যাঁ, এটাও ঠিক যে বিভিন্ন হেকিম কবিরাজের কাছ থেকে ওষুধ খেয়েছেন, সে আসলে কি হেকিম বা কবিরাজ? সে কি ওষুধ তৈরি করতে পারে? তার নিজস্ব প্রতিষ্ঠান আছে? সে কি নিজে ভিডিও তৈরি করে?
বাকি বাকি ইয়া কই দিছে?
তার নাম্বার কয়টা? সব কিছু আপনাকে জাজ করতে হবে। যদি দেখেন যে তার প্রতিষ্ঠান আছে, সে নিজে ওষুধ তৈরি করে, সে নিজে কথা বলে এবং তার নাম্বার একটা, তাহলে বুঝবেন এই লোক সঠিক, তাহলে আপনি ওষুধ খেলে সুস্থ হবেন।
এক কেজি তেজপাতা দুইটা গাড়ি zero one six one
কিন্তু আপনারা অনলাইন থেকে বা অফলাইন থেকে যেখানেই আপনারা যাচ্ছেন সব জায়গাতেই তারা অনভিজ্ঞ, তারা এই জগৎ নিয়ে পড়াশোনা করেনি, তারা এই বিষয়ে ওষুধ তৈরি করতে জানে না, শুধু আপনাকে খুশি করার জন্য টাকার বিনিময়ে কিছু পণ্য আপনার হাতে তুলে দিচ্ছে, ফলে আপনি সুস্থ হতে পারছেন না।
তেরো একানব্বই চুরাশি।
তো সেই সকল হতাশ বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। সেটা হলো, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ভেষজ নিয়ে কাজ করছি, বনাজি গাছগাছালি নিয়ে ওষুধ তৈরি করছি।
গাড়ি ভাড়া লাগবে লাগবে না,
তো যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, যারা স্ত্রীকে খুশি করতে পারছেন না, লজ্জিত বারবারই, দেখা যাচ্ছে এক দুই মিনিটের ভিতরে অর্গাজম হয়ে যাচ্ছে, এর জন্য বিভিন্ন কথা আপনাকে শুনতে হয়, নানান কটু কথা আপনাকে হজম করতে হয় ওয়াইফের। তো সেই ধরনের বন্ধুদের জন্য আমরা এইটা পিছনে দেখতেছেন অনেক ধরনের গাছগাছালি আছে না, এরকম এরকম হাজারো গাছগাছালি আমাদের এখানে মজুত আছে, দেখতে পাচ্ছেন।
আমি খায় কাম পাইছি না, পাগল ছাগলটা
এই যে হাজার হাজার গাছগাছালি আমরা এই যে সংগ্রহ করে রেখেছি, এই গাছগাছালির ভিতরে বাছাইকৃত তিরিশটা গাছ একত্রিত করে আমরা একটা হালুয়া তৈরি করতেছি।
অর্ডার নাই। আর দিনের কারি পাতার অর্ডার আপনি দিলে তো না।
আমাদের এই হালুয়াটা খেলে আপনার চারটা রোগ ভালো হবে।
কারি পাতা পাওয়াই আছে দোকানে অল্প কয়েকটা
চারটা রোগ চারটা রোগের ভিতরে এক নম্বরে যাদের সহবাসের সময় কম, তারা আমাদের ওষুধটি খেলে টাইম পাবেন
কি আট দিন কাটা কারি পাতার অর্ডার দিলাম
দিল।
পনেরো থেকে বিশ মিনিট।
না, ইয়ারে দিলাম।
দুই নম্বর, যাদের ইরেকশন হয় না, শক্ত হয় না, দাঁড়ায় না, একবার বেশি দুইবার সহবাস করতে পারেন না, তারা আমাদের ওষুধ খেলে প্রতি রাতে দুইবার থেকে তিনবার পর্যন্ত সহবাস করতে পারবেন।
দেওয়ার পরে অল্প কয়েকটা আছিল, পরে ইয়ারে দিলে বাদ কইছে বলে মুকামু করে কারি পাতা নাই। আর হেড আমরা এলো আছে বলে পাঁচ ছয় সাত কেজি
তিন নাম্বার, যে সকল বন্ধুদের বীর্যটা খুবই পাতলা হয়ে গেছে, প্রস্রাবে ক্ষয় হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে,
কেটা কইছে কারি পাতা নাই কে? পাগল নাই, কারি পাতা দেয় বস্তা পর বস্তা মাল বেরোছে।
লাগিয়েছিল না
হ্যাঁ,
তারা ইনশাল্লাহ আমাদের ওষুধ খেলে আপনার এই স্বাস্থ্য সুন্দর হবে, চেহারা উজ্জ্বলতা বাড়বে, পাতলা বীর্যটি গাঢ় হবে।
মানে বর্ডারের মধ্যে আছে
আমরা দশ দশ টাকা
আর যারা হস্তমৈথুন করার কারণে লিঙ্গ ছোট করে ফেলছেন, চিকন করে ফেলছেন, একদম সংকুচিত হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, তারাও যদি আমাদের ওষুধটি খান ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হতে পারবেন।
থাকতে থাকতে আমরা যেমন মাল বাঙাই না, আমরা তো অহরহ মাল ইয়া দিই।
তো এই যে এতক্ষণ যে কথাটা বললাম যে ওষুধ নিয়ে, সেটা হলো এই যে এই ওষুধ, এই যে আমার হাতে দেখছেন হালুয়া, এটা সেই তিরিশ ধরনের গাছগাছালি দিয়ে তৈরি শাহী হালুয়া।
মাল থাকলে আমরা অহরহ বাঙাই মাল থাকতে থাকবে
মাল আছে তাহলে বাংলা
এরকম একটা রুগীর জন্য চার কৌটা হালুয়া লাগবে।
জানি রেগুলার জানি
একজন রুগী পরিপূর্ণ সুস্থতার জন্য এরকম চার কৌটা হালুয়া লাগবে।
আমরা দোকান গাড়ি তো ধরে না নাকি?
এই চার কৌটা হালুয়া একটা আপনি দুই মাস খেতে পারবেন।
রে কারি পাতা তো এই ঘর উপরে উপরে বলে আছে।
দুই মাস যদি খেতে পারেন ইনশাল্লাহ আমি যে চারটা রোগের কথা বলেছি ইনশাল্লাহ স্থায়ীভাবে সুস্থ হবেন।
কেটা কইছে কারি পাতা নাই গা?
কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু প্রাকৃতিক জংলার গাছগাছালি, এগুলি আপনাকে শুধু সুস্থতা এনে দিবে, শুধুই সুস্থতা এনে দেবে, কোনো ধরনের সাইড এফেক্ট বা বিষক্রিয়া নাই।
কারি পাতা আমার পাতা পাতা মাল নাই গা। আমার কইছে যে কারি পাতা নাই না, কারি পাতার অর্ডার আছে তো দেন স্যার,
তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সারা দেশে ওষুধটি আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
দিলেন চার কেজি।
তো যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা লাইক করবেন, যাদের দেখা প্রয়োজন তাদেরকে শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
চার কেজি।
সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন সবাই।
আচ্ছা, ওই যে আমি একজন পাঠাই দিলাম, চার কেজি ফটো দিয়ে দিন।
আসসালামু আলাইকুম।